হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আর আমরাও কিন্তু অনেক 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 ভালো আছি। আজ সপ্তমীর সন্ধ্যায় সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। এখন প্রায় 5:30 মতো বাজে। আমাদের যাওয়ার কথা ছিল 4টের দিকে, তো একটু তো লেট হবে তাই না? সবাই মিলে রেডি হয়ে যাওয়া মানে একটু লেট হবে। তো যাই হোক, সবাই মিলে কিন্তু এখন বেরিয়ে পড়েছি। এখন অনেকটা রাস্তায় চলে এসেছি, তো ভাবলাম এখনও তো ভিডিওই অন করিনি, আর সারাদিন কোনো ভিডিও করিনি, আর ষষ্ঠীতে কোথাও যাইনি, যেহেতু এই বছর আমি ষষ্ঠী করেছি, ওই কারণে ষষ্ঠীটা কোথাও যাওয়া হয়নি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু বনগাঁতে পৌঁছে গেছি। আর প্রথমে এসেই কিন্তু এই প্যান্ডেল, মানে সুন্দর প্যান্ডেলটা চোখে পড়ে গেল, তাই তোমাদেরকেও একটু দেখালাম আর সঙ্গে আমরাও দেখে নিলাম। তো যাই হোক, তোমরা কমেন্টে জানিও প্যান্ডেল কেমন হয়েছে। আর বনগাঁতে কম বেশি অনেকই পুজো হয়, কিন্তু সবকটি প্যান্ডেল আমাদের ঘোরা সম্ভব হয়নি, যেহেতু মানে অনেক দূরে দূরেও হয়, ওই কারণে সবকটি দেখিনি। মানে কাছে কাছে কিছু দেখে আমরা কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম। মানে এখান থেকে প্রায় 9:30টার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম বনগাঁ থেকে। যেহেতু আমাদের তাতান অনেকটাই ছোট, ওই কারণে কিন্তু আমরা বেশি রাত করিনি। আর দেখো এখানে লাইটিং কিন্তু খুব সুন্দর করেছে, জাস্ট ওয়াও। আর এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, এটা হচ্ছে প্রতাপগড়ের প্যান্ডেল, তো খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। চলো প্যান্ডেলের ভেতরে ঢুকে দেখাচ্ছি তোমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে।
কই দাদু কই? এই চন্দন, তুই দাদুরি দেখিস।
প্রথমে ভেবেছিলাম দিনের বেলাতে ঠাকুর দেখতে আসবো, কিন্তু পরে ভাবলাম দিনের বেলাতে মানে ঠাকুর দেখতে আসলে এই যে যে লাইটিংগুলো, এইগুলো খুবই মিস করবো। তাই ওই জন্য সবাই কিন্তু দিনের বেলা ক্যান্সেল করে মানে সন্ধ্যার দিকে বাইরে থেকে বেরিয়ে পড়েছিলাম। আর তারপরে কিন্তু চলে আসলাম এই প্যান্ডেলটাতে। এই প্যান্ডেলও খুব সুন্দর করেছে, মানে এটা অনেকটা মানে গাছপালা নিয়ে করেছে। যাই হোক, ভেতর ঢুকে দেখবো কেমন হয়েছে আর তোমাদেরকেও সঙ্গে মানে ঘুরে দেখাবো। আর মানে প্রতিটা প্যান্ডেলে কিন্তু অনেকটাই ভিড় জমে গেছে। আর এখন তো মানে অনেক দিন আগে থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে যায়। আর আমরা তো সপ্তমীর দিনে এসেছি, তো ভিড় তো একটু হবেই তাই না? এইদিকে দেখো ছেলের বাবা কিন্তু হাই করে দিল। আর ভেতরটা কিন্তু খুব সুন্দর করেছে, আর প্রতিটা প্যান্ডেলই খুবই সুন্দর করেছে, কিন্তু সবকটি প্যান্ডেল আমাদের ভিজিট করা সম্ভব হয়নি। তো মানে কাছে কাছে যে কটা পেরেছি সেই কটাই সম্ভব হয়েছে। আর এই দিকে দেখো আমাদের তাতান কিন্তু এখন হাঁটবে, ও কোলে উঠবে না। আর কি সমস্যা বলো, ওকে যদি হাঁটিয়ে হেঁটে নিয়ে যায় তাহলে তো সকালই হয়ে যাবে আমাদের, মানে প্যান্ডেল দেখতে দেখতে ও হাঁটবে, কোলেই থাকবে না। তো যাই হোক, ওকে একটু হাঁটানো হয়েছে। তারপরে কিন্তু চলে আসলাম আরেকটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে, কিন্তু একটু ছোট হয়েছে, কিন্তু ছোটোর মধ্যেও খুবই সুন্দর হয়েছে। আর দেখো প্রতিটা প্যান্ডেলে কিন্তু কম বেশি খুবই লোক আছে। যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তার সঙ্গে তো আমরাও দেখছি। তো কেমন হয়েছে প্যান্ডেলগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো বনগাঁর প্যান্ডেল কম বেশি খুবই ভালো হয়, সবাই জানে বনগাঁর পুজো কেমন হয়। তো এটা তো আর মানে নতুন করে কিছু বলার নেই। তো যাই হোক, এই দেখো আমাদের তাতান কিন্তু আবারও হাঁটবে, মানে কোলেই উঠবে না, ও হাঁটবে। হাঁটতে হাঁটতে মানে কি বলবো, ও পেছনে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো তারপরে চলে আসলাম আর একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে। আর বললাম না সবকটি প্যান্ডেলই খুবই সুন্দর করেছে, মানে যে কটি প্যান্ডেল আমরা দেখেছি, আরও অনেক প্যান্ডেল ছিল সেগুলো আমাদের পক্ষে দেখা সম্ভব হয়নি, সেগুলো আমি ভিডিওতে দেখেছিলাম। ওই প্যান্ডেলগুলো খুব সুন্দর করেছে। এই দেখো এখন কিন্তু সন্ধ্যার সময় মানে পুজো হচ্ছে, সন্ধ্যাবেলার পুজোটা। তো যাই হোক, সবকটি প্যান্ডেলে পুজো হচ্ছে। যেহেতু আমরা ওই টাইমে এসেছি, মানে সকাল সকাল চলে যাব ওই কারণে তো একটু তো লেট হয়ে গেছিলো। আমরা প্রথমে এই প্যান্ডেলে আসতেই চাইছিলাম না, কারণ হচ্ছে আমরা অনেক কটি ঠাকুর দেখে ফেলেছি, হাঁটতে হাঁটতে আর হাঁটতে ইচ্ছা করছিল না, আর সব কিছু তো ভিডিও করা সম্ভব হয়নি না। তো তারপরে একটা দাদার সঙ্গে আমাদের দেখা হলো, তার বাড়ি বনগাঁতেই। সে বললো যে ওই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে, তোমরা একবার দেখে যাও। তো ভাবলাম না আসলে আমরা সত্যিই মিস করতাম, প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে। আমরাও দেখলাম আর সঙ্গে কিন্তু তোমাদেরকেও দেখালাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই প্যান্ডেলে কিন্তু মানে খুবই ভিড় আছে, আমরা একটু অনেকটাই দূরে ছিলাম। তো তারপরে দেখো এখন কিন্তু অনেকটাই কাছে চলে এসেছি, আর এখন ভিড়টা বেশ বোঝা যাচ্ছে যে কতটা ভিড় আছে। আর সবকটি প্যান্ডেলে এরকমই ভিড় ছিল কম বেশি। তো যাই হোক, তোমাদেরকে দেখালাম। আর ওই দেখো দুর্গা প্রতিমা, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর সবকটি দুর্গা প্রতিমা খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু এই প্যান্ডেলটা দেখে বেরিয়ে গিয়েছিলাম, আর কোনো ঠাকুর দেখিনি। আর তারপরে কিন্তু ছেলের কিন্তু গাড়িতে ওঠার অনেক ইচ্ছা হলো, মানে গাড়িটা দেখে ও মানে গাড়িতে উঠবে সেরকমই একটা ইচ্ছা হচ্ছিলো। তো তাই কিন্তু আমরা ওকে গাড়িতে ওঠালাম। তো ভাবছিলাম একা একা ভয় পাবে, ওই কারণে কিন্তু আমার ছোটো ভাইটাকে উঠিয়ে দিলাম সঙ্গে। আর ছেলে দেখো মানে গাড়ির যে ইয়েটা আছে ওটা কিন্তু ধরে ও ঘোরাচ্ছে, মানে ও দেখো ও কিন্তু একাই গাড়ি চালাচ্ছে। সেটাই আমরা বলছিলাম যে ও কিন্তু দেখো একাই গাড়ি চালাচ্ছে। আর লাস্টের দিকে ওর একটু অস্বস্তি হচ্ছিলো, তার জন্য না ওকে আমরা নামিয়ে নিয়েছিলাম, কারণ লাস্টের দিকে একটু জোরে মানে ঘুরিয়ে দিয়েছিল, ওই কারণে নামিয়ে নিয়েছিলাম। আমাদের ঠাকুর দেখা শেষ, আমরা এখন বাড়িতে যাব। তার আগেই ভাবলাম কিছু খাওয়া দাওয়া করি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আর এত রাতে বাড়িতে গিয়ে রান্না করতে ভালোও লাগবে না। তো যাই হোক, এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে, এখান থেকেই খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে সপ্তমীর সন্ধ্যাটা বেশ আমাদের ভালোই কাটলো, বেশ আনন্দে কাটলো সবার সঙ্গে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।